আইন উপদেষ্টা আসিফ নজরুলের পুরনো পোস্টে শেয়ার করে কি বার্তা দিলেন অভিনেত্রী শাওন?
আইন উপদেষ্টা আসিফ নজরুলের পুরনো পোস্টে শেয়ার করে কি বার্তা দিলেন অভিনেত্রী
প্রখ্যাত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের সঙ্গে বিয়ের পর থেকে আলোচিত হয়ে আসছেন অভিনেত্রী ও নির্মাতা মেহের আফরোজ শাওন।
প্রখ্যাত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের সঙ্গে বিয়ের পর থেকে আলোচিত হয়ে আসছেন অভিনেত্রী ও নির্মাতা মেহের আফরোজ শাওন।
তবে তার গুণে প্রতিভায় সমালোচনাগুলো বেশিদিন স্থায়ী হয়নি।
তবে তার গুণে প্রতিভায় সমালোচনাগুলো বেশিদিন স্থায়ী হয়নি।
চলমান পরিস্থিতিতে মিডিয়ায় অনেকেই এগিয়ে এসেছিলেন, তার মধ্যে ছিলেন শাওন।
চলমান পরিস্থিতিতে মিডিয়ায় অনেকেই এগিয়ে এসেছিলেন, তার মধ্যে ছিলেন শাওন।
এবার অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও তিনি ন্যায় বিচারের প্রত্যাশা করেন।
এবার অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও তিনি ন্যায় বিচারের প্রত্যাশা করেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল শিক্ষার্থীদের আন্দোলনে সরব ভূমিকা পালন করেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল শিক্ষার্থীদের আন্দোলনে সরব ভূমিকা পালন করেন।
তিনি তার কাজের মাধ্যমে জনসাধারণের প্রশংসার পাত্র হয়েছেন।
তিনি তার কাজের মাধ্যমে জনসাধারণের প্রশংসার পাত্র হয়েছেন।
অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা দায়িত্ব পেয়েছেন তিনি।
অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা দায়িত্ব পেয়েছেন তিনি।
বর্তমানে নতুন Bangladesh গড়ার প্রত্যয়ে তিনি কাজ করে চলেছেন।
বর্তমানে নতুন Bangladesh গড়ার প্রত্যয়ে তিনি কাজ করে চলেছেন।
আইন মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ায় পরই দুই হাজার বিশ সালে আসিফ নজরুলের দেয়া একটি ফেসবুক পোস্ট নতুন করে ভাইরাল হয়েছে, যেখানে তিনি লিখেছিলেন কখনো ক্ষমতায় থাকলে দেশের উন্নয়নের জন্য কি কি পদক্ষেপ নিতেন।
আইন মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ায় পরই দুই হাজার বিশ সালে আসিফ নজরুলের দেয়া একটি ফেসবুক পোস্ট নতুন করে ভাইরাল হয়েছে, যেখানে তিনি লিখেছিলেন, কখনো ক্ষমতায় থাকলে দেশের উন্নয়নের জন্য কি কি পদক্ষেপ নিতেন।
সেই পোস্টে আসিফ নজরুল লেখেন, যদি ক্ষমতা থাকতো আইন করতাম, বর্তমান বা সাবেক প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ও মন্ত্রীগণ চিকিৎসা নিতে বিদেশ যেতে পারবেন না।
সেই পোস্টে আসিফ নজরুল লেখেন, যদি ক্ষমতা থাকতো আইন করতাম, বর্তমান বা সাবেক প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ও মন্ত্রীগণ চিকিৎসা নিতে বিদেশ যেতে পারবেন না।
এরপর কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্টে তুলে ধরে তিনি লিখেন, ক্ষমতা, চাকরি বা ব্যবসা কোনোভাবেই তাদের সন্তানরা সরকারের সঙ্গে সংশ্লিষ্ট হতে পারবেন না।
এরপর কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্টে তুলে ধরে তিনি লিখেন, ক্ষমতা, চাকরি বা ব্যবসা কোনোভাবেই তাদের সন্তানরা সরকারের সঙ্গে সংশ্লিষ্ট হতে পারবেন না।
সপ্তাহে অন্তত একদিন তাদের গণপরিবহনে চড়তে হবে।
সপ্তাহে অন্তত একদিন তাদের গণপরিবহনে চড়তে হবে।
রাস্তায় চলাকালে তারা অন্য একটি যানবাহন এবং থামিয়ে রাখতে পারবেন না।
রাস্তায় চলাকালে তারা অন্য একটি যানবাহন এবং থামিয়ে রাখতে পারবেন না।
বিদেশে গমনের ক্ষেত্রে তারা অতি জরুরি ছাড়া কোনো সফর সঙ্গী নিতে পারবেন না।
বিদেশে গমনের ক্ষেত্রে তারা অতি জরুরি ছাড়া কোনো সফর সঙ্গী নিতে পারবেন না।
এ বিষয়ে সংসদকে জানাতে হবে।
এ বিষয়ে সংসদকে জানাতে হবে।
জনগণের টাকায় কোনো কিছু উদ্বোধন বা জনগণকে সাহায্য করার ক্ষেত্রে তাদের নিজেদের নাম ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ হবে।
জনগণের টাকা জনগণের টাকা বা জনগণকে সাহায্য করার ক্ষেত্রে তাদের নিজেদের নাম ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ হবে।
তাদেরকে মহামান্য ও মাননীয় বলা নিষিদ্ধ হবে।
তাদেরকে মহামান্য বলা নিষিদ্ধ হবে।
তাদের পরিবারের দেশ বিদেশে সকল সম্পত্তি এবং আয়ের বিবরণ জনগণকে জানাতে হবে।
পরিবারের দেশ বিদেশে সকল সম্পত্তি এবং আয়ের বিবরণ জনগণকে জানাতে হবে। জনগণকে জানাতে হবে।
দুদকের একটি সম্পূর্ণ স্বাধীন ইউনিট শুধুমাত্র তাদের বিষয়ে নজর রাখবে।
দুদকের একটি সম্পূর্ণ স্বাধীন ইউনিট শুধুমাত্র তাদের বিষয়ে নজর রাখবে।
অবশ্য সর্বশেষ আসিফ নজরুল লেখেন, অন্যান্য ক্ষেত্রেও আরো বহু কিছু করতাম।
সর্বশেষ আসিফ নজরুল লেখেন, অন্যান্য ক্ষেত্রেও আরো বহু কিছু করতাম।
যারা লুটেরা, চোরা, সন্ত্রাসী তাদের জীবন নরক বানিয়ে ছাড়তাম।
যারা লুটেরা, চোরা, সন্ত্রাসী তাদের জীবন নরক বানিয়ে ছাড়তাম।
প্রায় চার বছর পর আসিফ নজরুলের সামনে সুযোগ এসেছে নিজের সেই ইচ্ছেগুলো পূরণ করার, যে কারণে তাকে নিয়ে আশায় আছেন অভিনেত্রী এবং নির্মাতা মেহের আফরোজ শাওন।
প্রায় চার বছর পর আসিফ নজরুলের সামনে সুযোগ এসেছে নিজের সেই ইচ্ছেগুলো পূরণ করার, যে কারণে তাকে নিয়ে আশায় আছেন অভিনেত্রী এবং নির্মাতা মেহের আফরোজ শাওন।
প্রখ্যাত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের স্ত্রী তিনি, দ্বিতীয় স্ত্রী তিনি।
প্রখ্যাত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের স্ত্রী দ্বিতীয় স্ত্রী তিনি।
প্রথম স্ত্রী গুলতেন আহমেদ, হুমায়ূন আহমেদের প্রথম ঘরের সন্তান অভিনেত্রী শিলা আহমেদ।
প্রথম স্ত্রী প্রথম স্ত্রী আহমেদ, হুমায়ূন আহমেদের প্রথম ঘরের সন্তান অভিনেত্রী শিলা আহমেদ।
শিলা আহমেদের বিয়ে করেছেন অধ্যাপক ডক্টর আসিফ নজরুলকে।
শিলা আহমেদের বিয়ে করেছেন অধ্যাপক ডক্টর আসিফ নজরুলকে।
সেই দিক থেকে সম্পর্কে শাওনের জামাতা হন এই অধ্যাপক আসিফ।
সেই দিক থেকে সেই দিক থেকে জামাতা অধ্যাপক।